নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানাবো শীতের পালং শাকের রেসিপি। পালং শাক খেতে খেতে ভালো না লাগলে এইভাবে একবার পালং শাক রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শেয়ার করা যাক। পালং শাক রান্নার জন্য আমি এখানে বেশ কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি মূলো, তার সাথে শিম, আর তার সাথে নিয়েছি নতুন আলু। যেহেতু শীতকাল আর পালং শাক রান্না, তাই নতুন আলুতেই কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। আর তার সাথে নিয়েছি বেগুন। আর সমস্ত সবজি কিন্তু কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া আছে। আপনারা নিজেদের পছন্দ মতন আরও কিছু সবজি কিন্তু এখানে দিতে পারেন। তো সবজিগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর তার সাথে আমি শাকটাকেও কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শাকের ডাঁটা আর পাতাটাকে কিন্তু আলাদা করে কেটে ধুয়ে নিতে হবে। তো ডাঁটাগুলোকে আমি এই রকম একটা পাত্রের মধ্যে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর পালং শাকের গোড়াটাকেও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কেটে নিয়েছি। এটাও কিন্তু রান্নায় ব্যবহার করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর পাতাগুলোকে একটু বড় টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। সবার প্রথমে তেল গরম করে নেব। আর তেল গরম হয়ে গেলে এবার বেশ কিছু মোটামুটি দশ থেকে পনেরোটা বিউলির ডালের বড়ি ভেজে নিতে হবে। আপনাদের কাছে যে ডালের বড়ি থাকুক না কেন, বড়ি কিন্তু একটু এই রান্নাতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নাটা খেতে বেশ ভালো লাগে। তো আমি বড়িগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজেই তুলে নিলাম। এবার বড়ি ভেজে তুলে নেওয়ার পর সবার প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। আর বেগুন ভাজার সময় বেগুনের মধ্যে কিন্তু লবণ বা হলুদ কোনো কিছুই দিচ্ছি না। আর মাঝারি আঁচে রেখে বেগুনটাকে ভাজবো, তাতে কিন্তু বেগুন বেশ তেল কম টানবে। আর দেখুন, ওই তেলেই কিন্তু বেগুন আমার খুব ভালো করে লাল লাল করে ভেজেও নেওয়া হয়ে গেছে। আর বেগুন ভেজে নেওয়ার পর যে তেলটা রয়েছে এই তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করব। তো আপনারা বেগুন ভাজার সময় কিন্তু অবশ্যই করে গ্যাসের ফ্লেমটাকে মাঝারিতে রাখবেন। এবার ফোড়নে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে, তবে ফোড়ন যাতে খুব বেশি পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। পাঁচ ফোড়নের মধ্যে মেথি আছে, খুব বেশি পুড়ে গেলে কিন্তু তেতো লাগতে পারে। ফোড়ন ভেজে নেওয়ার পর এবার সমস্ত সবজি একে একে দিয়ে দেব। সবজিগুলোকে দিয়ে সবজিগুলোকে একটু দু থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন রেসিপিটা সকলের সাথে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবজিগুলোকে একটু ভেজে নেওয়ার পর এবার পালং শাকের ডাঁটা, তার সাথে স্বাদ মতন লবণ, হলুদ আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে সবজির সাথে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে।
তো সবজির সাথে মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর এবার ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। ঢাকা দিয়ে দিলে সবজিটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। কিছু সময় পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সবজি বেশ একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পালং শাকের পাতাগুলো। তার সাথে দিয়ে দেব বেশ কিছু চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। এবার মাঝারি আঁচে রেখে রান্না করতে হবে। বেশ কিছুক্ষণ এরকম নাড়াচাড়া করে রান্না করতে করতে শাকটা বেশ একটু নরম হয়ে যাবে। তো কিছু সময় আমি এই রকমই নাড়াচাড়া করে রান্না করে নিলাম। দেখুন শাকটা বেশ একটু নরম হয়ে গেছে, শাকটা মজে এসেছে। এবার একটা ঢাকা দিয়ে একদম কম আঁচে রেখে রান্না করতে হবে। এই শাক রান্নায় কিন্তু আমি আলাদা করে কোনো রকম জলের ব্যবহার করছি না। শাকের থেকে যে জল ছাড়বে তাতেই এই রান্নাটা পুরোপুরি হয়ে যাবে। তবে আপনারা যদি মনে করেন যে অল্প পরিমাণ একটু জল প্রয়োজন, তাহলে কিন্তু এই সময় দিতে পারেন। কিছু সময় পর ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে নেওয়া বড়ি আর স্বাদ মতন মিষ্টি দেব। নিরামিষ রান্না, মিষ্টিটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। যদি আপনাদের অপছন্দ হয় বা একদমই মিষ্টি খান না, অসুবিধা আছে, নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কম আঁচে রেখে রান্না করব। খুব ভালো করে সমস্ত সবজি শাক সেদ্ধ হয়ে গেলে ঢাকা খুলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব একটা সিক্রেট মশলা। দিয়ে দেব ভেজে নেওয়া বেগুন আর তার সাথে ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলার গুঁড়ো দিলে কিন্তু পালং শাকের স্বাদ হয়ে যায় অসাধারণ। আমি এখানে জিরে, ধনে আর শুকনো লঙ্কা শুকনোভাবে ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা খোলা অবস্থায় শাকটাকে এই রকম জল টেনে আসা অবধি রান্না করে নিতে হবে। বেশ একটু মাখো মাখো হয়ে গেলে নাবিয়ে নিতে হবে আর নিজেদের পছন্দ মতন ভাত বা রুটির সাথে এটাকে পরিবেশন করুন। খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।